লাম জবর লা, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় লাযি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয় লাহু, লাহু। মিম লাম পেশ মূল, কাফ সিন পেশ কুস, মূল কুস, লাহু মুলকুস, লাহু মুলকুস। জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফাসাআকতুবুহা, ফাসাআকতুবুহা। লাম লাম জের লিল, লাম জবর লা, লিল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় লিল্লাযী, নুন জবর না, লিল্লাযীনা, লিল্লাযীনা। ফাসাআকতুবুহা, ফাসাআকতুবুহা লিল্লাযীনা। ইয়া তা জবর ইয়াত, তা জবর তা, ইয়াত তা, কফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ইয়াত্তাকুনা, ইয়াত্তাকুনা, লিল্লাযীনা ইয়াত্তাকুনা। ওয়াও জবর ওয়া, ইয়া হামজা পেশ ইউ, ওয়া ইউ, তা ওয়াও পেশ তু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় ওয়া ইউ তু, ওয়া ইউ তু। নুন জা জবর নাজ, নুন জা জবর নাজ, ওয়া ইউ তু নাজ। জা জবর জা, কাফ খারা জবর কা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয় জাকা, তা জবর তা, জাকাতা, জাকাতা। ওয়া ইউতুনা যাকাতা। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় মাদ্দে আসলি তারে কয় ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা।
হা মিম পেশ হুম, মিম সাকিন ইকফা বা থাকার কারণে ওয়াল্লাযীনা হুম, ওয়াল্লাযীনা হুম বাজের বি, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, বি আ ইয়া, বি আ ইয়া তাজের তি, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, বি আয়াতিনা, বি আয়াতিনা। ইয়া হামজা পেশ ইউ, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে সাদিদা তারে কয়, মিম জের মি, you me, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলে বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়, বি আয়াতিনা ইউমিনুন। আয়াতিনা ইউমিনুন। ওয়াল্লাযীনা হুম, সবাই খেয়াল করে মনোযোগ দিয়ে পড়া ধরবেন। ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন। মাশাআল্লাহ। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, আবার আল্লাযীনা, ইয়া তা জবর ইয়াত, তা জবর তা, ইয়াত তা, বা জের বি, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন র জবর নার, ইয়াত্তাবিউনা ইয়াত্তাবিউনার র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম নুন জবর লান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, রসুলান। ইয়াত্তাবিউনার ইয়াত্তাবিউনার রাসূলান ইয়াত্তাবিউনার রাসূলান। নুন জবর না, বা ইয়া জের বি, নাবি, ইয়া লাম জবর ইয়াল, নাবিয়াল, নাবিয়াল। হামজা মিম পেশ উম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, মিম ইয়া জের মি, উম্মি, ইয়া লাম জবর ইয়াল, উম্মিয়াল, নাবিয়াল উম্মিয়াল। লাম জবর লা, জাল ইয়া জের জি, জারের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, লাযি, উম্মিয়াল্লাযী, উম্মিয়াল্লাযী। ইয়া জবর ইয়া, জিম জের জি, ইয়া জি, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ইয়া জি দু, নুন জবর না, ইয়া জি দু না, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়, ইয়াজিদুনাহু উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু। মিম কাফ জবর মাক, তা ওয়াও পেশ তু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাক তু, মাক তু। বা আলিফ দুই জবর বান, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে মাকতুবান, মাকতুবান। আইন নুন জের আইন, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে দাল জবর দা, ইনদা ইনদা, হা মিম পেশ হুম, ইনদাহুম, ফা তা জের ফিত, তা ওয়াও জবর তাও, ফিত তাও, র খারা জবর র, জবর যদি খারা এক আলিফ টানতে হয়, ফিত তাও র, তা জের তি, ইনদাহুম ফিত তাওরাতি, ইনদাহুম ফিত তাওরাতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন জের ইং, নুন সাকিন ইকফা জির কারণে জিম ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। লাম।